মঙ্গলবার থেকে সারা দেশে হর ঘর তিরঙ্গা কর্মসূচি শুরু হয়েছে। এ উপলক্ষে রাজ্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঙ্গলবার উমাকান্ত একাডেমি মাঠে বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে অনুরূপ একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করেন। ছাত্রছাত্রীদের এই ধরনের অনুষ্ঠানে ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
2022-এর পর থেকে একটা নতুন রূপে কিন্তু এই স্বাধীনতা দিবস আমরা পালন করছি। হর ঘর তিরঙ্গা মানে প্রতিটি ঘরে আমাদের এই যে জাতীয় পতাকা, সেটা উত্তোলন করতে হবে। এবং শুধু তাই নয়, নিজের পয়সা দিয়ে সেটা কিনে সেই কাজটা করতে হবে, সেই পতাকা উত্তোলন করতে হবে। বিভিন্ন বিদ্যালয়, স্কুল, কলেজ সব জায়গায় হয়েছে, অঙ্গনবাড়ি কেন্দ্র থেকে আরম্ভ করে সব জায়গায়। যখন 2022-এ আমাদেরকে সেটা বলা হলো, তখন কিন্তু ত্রিপুরা রাজ্যে আমরা যখন মিটিং করি সেক্রেটারিয়েটের লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে আমরা মিটিং করেছি ভার্চুয়ালিও, সেখানে আমরা আমাদের কাছে যে ডাটা ছিল, আমাদের হাউস হোল্ডের সংখ্যা হচ্ছে তখন 8.5 লাখ। তো আমরা হিসাব করে দেখলাম যে কত এই যে ন্যাশনাল ফ্ল্যাগ তেরঙ্গা কতটুকু লাগতে পারে, যাতে তার অভাব না হয়, তার জন্য আমরা সেই ব্যবস্থা নিয়েছিলাম।